এই ছোট্ট জীবনে যে হারিয়েছে মনের শক্তি, সেই বুঝে তার যন্ত্রণা। সেই যন্ত্রণা থেকে বের হতে কতই না চেষ্টা করেছি, তার মধ্যে থেকে একটি চেষ্টা আমি আপনাদেরকে শেয়ার করব। মানুষের জীবনে কষ্ট আসে, দুঃখ আসে, এটা চিরস্থায়ী থাকে না, কিন্তু তার দাগ থেকে যায়। সেই দাগই হচ্ছে মনের শক্তি দুর্বল হয়ে যাওয়া। ঠিক এরকমেরই একটি ঘটনা আমার জীবনে ঘটেছে। তো আমি এই মনের শক্তিকে বাড়ানোর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই কাম ব্যাক করতে পারিনি। একটি চেষ্টা যেহেতু আপনাদের মাঝে শেয়ার করব, তো আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি এই ওসিলায় আমি মনের শক্তিকে বাড়াতে পারি এবং আমার সফলতা আমি নিজেই অর্জন করতে পারি। জীবনে সফল হওয়ার জন্য মানুষের মনের শক্তি বিশেষ কার্যকরী একটি বিষয়। জীবনে সফল হতে গেলে মনের শক্তির বিশেষ প্রয়োজন। এই মনের শক্তি যার স্ট্রং, সে জীবনে সফলতা অর্জন করতে পারে। মনের শক্তিকে শক্তিবান করতে আমি একটি বই অর্ডার করি রকমারিতে। আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমের একজন মোটিভেশনাল স্পিকার সাবিত ইন্টারন্যাশনাল সাবিত রায়হান স্যারের একটি লেখা বই মনের শক্তি, যেটা জীবনের সফলতা অর্জন করতে দারুণ কাজ করবে, সেই রকমের অনুপ্রেরণা থেকেই আমি বইটি সংগ্রহ করেছি। আমি বইটি সংগ্রহ করেছি রকমারি থেকে। রকমারি আমাকে দুদিনের ভিতরেই এই বইটি ডেলিভারি দিয়েছেন। ধন্যবাদ জানাই রকমারিকে, আমি এই বইটি দ্রুত আমার হাতে পেয়েছি। আর ধন্যবাদ জানাই সাবিত রায়হান স্যারকে যে এই বইটি লিখেছেন। তো বিস্তারিত যদি আপনারা জানতে চান এই বইটি সম্পর্কে, তাহলে বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই বইটি সম্পূর্ণ পড়ে শেষ করতে পারি আর আমার জীবনকে আমি এই বইয়ের উসিলায় সফলতার মুখ দেখাতে পারি। তো আমি মনের শক্তিকে বাড়ানোর জন্য এই বইটি অর্ডার করি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি এই বইটি পড়ে আমার জীবনের যে উদ্দেশ্য এবং লক্ষ্য আমি ঠিক করতে পারি এবং আমার জীবনকে পরিবর্তন করতে পারি। সেই উদ্দেশ্য নিয়ে আমি এই বইটি অর্ডার করি। ধন্যবাদ জানাই সাবিত রায়হান স্যারকে তার এই এত সুন্দর একটি বই লেখার জন্য। তো আমি বইটি না খুলেই আমি এই বইটির ব্যাপারে এত সুন্দর রিভিউ কিভাবে দিলাম এবং কিভাবে বললাম, সেটি আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে। তো সেই প্রশ্নের জায়গা থেকে আমি বলবো যে সাবিত রায়হান স্যারের ভিডিও আমি দীর্ঘদিন যাবৎ দেখি। তো দীর্ঘদিন যাবৎ দেখা দেখায় আমি অনুপ্রাণিত হই এই বইটির ব্যাপারে। পৃথিবীর শ্রেষ্ঠ বই হচ্ছে পবিত্র আল কোরআন, এর উপরে কোনো বই নেই। যদি জ্ঞানী ব্যক্তিরা কোনো বই লেখে, সেই বই যদি আমি না পড়ি তাহলে কি হয়? অবশ্যই সেই বই তো আমার পড়তেই হবে। আমি আমার জীবনে সফল হওয়ার জন্য এই বইটি অর্ডার করি। আমি আমার মনের শক্তিকে হারিয়ে ফেলেছি, তার মানে এই নয় যে আমি সারা জীবনের মতোই মনের শক্তি হারিয়ে ফেলব। তো মনের শক্তি বাড়ানোর জন্য চেষ্টা আমি করেই যাব। প্রিয় দর্শক, আমি এই বইটি এখন আনবক্সিং করব, আপনারা দেখুন। রকমারি যেভাবে প্যাকিং করেছে তাতে আমার এভাবে আনবক্সিং করা অসম্ভব, তো একটু ওয়েট করুন, আমি আনবক্সিংটা সহজ করি। হ্যাঁ, এই নিয়ে এসছি। এখন বইটি বিসমিল্লাহ বলে খুলব। আপনাদেরকে বলবো, আমি রকমারি থেকে কোনো রকমের কোনো প্রমোশনালি ভিডিও করার জন্য কোনো টাকা নেইনি বা এটা কোনো ব্র্যান্ড প্রমোশন না, জাস্ট ভালো লাগছে এই জন্য রকমারিকে আমি প্রমোশন করেছি। প্রিয় দর্শক, বইটিতে প্রথমেই লেখা, স্বপ্ন অনেক বড়, কাজ সবই বাকি, সময় খুবই কম, সাবিত রায়হান। তো সাবিত রায়হান স্যারকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একটি বই আমাদের মাঝে, আমাদের মনের শক্তি দুর্বলতা মানুষের মাঝে উপহার দেওয়ার জন্য।